জয়গুরু জয়গুরু জয়গুরু। আজকে অন্নদা একাদশী। আজকে ভিডিওতে আপনাদের জানাবো অন্নদা একাদশীর মাহাত্ম্য কী এবং অন্নদা একাদশীর ব্রতকথা কী। এই একাদশীর ব্রতকথা শুনলে অবশ্যই সমস্ত পাপ বিনষ্ট হয় এবং রাশি রাশি পাপ দূর হয়ে যায় এবং অখণ্ড পুণ্যফল লাভ হয়। চলুন আজকে আপনাদের শোনাই অন্নদা একাদশীর মাহাত্ম্য ও ব্রতকথা। ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট আবেদন, যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি সবার সাথে শেয়ার করে সবাইকে জানার ও শোনার মতো সুযোগ করে দেবেন। জয়গুরুর নাম নিয়ে এবং শ্রী শ্রী ঠাকুর নিগমানন্দ পরমহংসদেবের শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকে আপনাদের জন্য এই ভিডিও শুরু করছি। একবার কমেন্ট বক্সে লিখবেন জয়গুরু, হরে কৃষ্ণ, রাধে রাধে। কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটিও লিখবেন। জয়গুরু, জয় মা। অন্নদা একাদশী জেনে নিন অন্নদা বা অজা একাদশীর ব্রত এবং মাহাত্ম্য। এই ভাদ্রবতী কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। শ্রীকৃষ্ণ বলেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশী কথা বর্ণনা করছি, আপনি একাগ্র চিত্রে শ্রবণ করুন। ভাদ্রের কৃষ্ণপক্ষিয়া এই একাদশীকে বলা হয় অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণে রাশি রাশি পাপ দূর হয়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস আছে। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞা সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। অবস্থা এমন হলো যে তিনি নিজের স্ত্রী, পুত্র এবং অবশেষে নিজেকে পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। হে রাজেন্দ্র, এই পুণ্যবান রাজা চণ্ডালে দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ় নিষ্ঠা প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র কর রূপে গ্রহণ করতেন। এইভাবে তার বহু বছর কেটে গেল। দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কি করব, এই ভেবে দুর্দশা কিভাবে এই দুর্দশা থেকে উদ্ধার পায়, এই চিন্তায় তিনি দিনভর বিভোর হলেন। এমন সময়ে দৈবক্রমে পরদুঃখ দুঃখী গৌতম ঋষির কাছে রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তিভরে প্রণাম করলেন। করজোরে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত মনের কথা জানালেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্মিত হলেন। অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে আপনি সমস্ত পাপের বিনাশ হবে, আপনার সমস্ত পাপ বিনাশ হবে। আপনার ভাগ্যবশত আগামী 7 দিন পরেই এই তিথি আবির্ভাব হবে। এই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন। এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনার পুণ্য প্রভাবে আমি এখানে এসেছি জানবেন। এই কথা বলে গৌতম মুনি অন্তর্নিহিত হলেন। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হল। হে মহারাজা, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হল। পুনরায় তিনি তার স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত পুত্র জীবিত হল। আকাশ থেকে দেবগণ দুদুম্বি বিবাদ্য ও পুষ্পবর্ষণ করতে লাগলেন। আকাশ থেকে দেবগণ দুন্দুবি বাদ্য ও পুষ্পবর্ষণ করতে লাগলেন। নিষ্কণ্টক রাজ্য সুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করে তিনি শ্রীহরির চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধাম গমন করেন। এই ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। এই একাদশী তিথি শুরু হয়েছে শনিবার 9 সেপ্টেম্বর সন্ধ্যে 7টা 17 মিনিট থেকে। একাদশী তিথি সমাপ্ত হবে রবিবার 10ই সেপ্টেম্বর অর্থাৎ আজ রাত্রি 9টা 28 মিনিটে। সবচেয়ে অভিজেয় মুহূর্ত সকাল 11টা 50 মিনিট থেকে বেলা 12টা 37 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর 2টো 11 মিনিট থেকে 2টো 58 মিনিট পর্যন্ত। অজা বা অন্নদা একাদশীর দিনে পূর্ণবসু নক্ষত্র শুরু হবে। আবার এদিন থাকছে রবি পুষ্য ও সর্বসিদ্ধি যোগ। উদয়া তিথি মেনে 10ই সেপ্টেম্বর অর্থাৎ আজকে অজা একাদশীর ব্রত পালিত হচ্ছে। আজ একাদশীতে বিষ্ণুর পুজো করার পর এই ব্রত পাঠ অবশ্যই করা উচিত। এর ফলে আপনার ডাকে শীঘ্রই সাড়া দেবেন ভগবান শ্রী বিষ্ণু। পাশাপাশি সমস্ত মনস্কামনাও পূরণ হবে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। এ ছিল অন্নদা একাদশী ব্রতকথা, তিথি এবং কখন কিভাবে পালনীয় করবেন। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং আপনারা এই একাদশী অন্নদা একাদশী অবশ্যই পালন করছেন। জয় গুরু, জয় মার নাম নিয়ে আজকের মতন আপনাদের কাছে ভিডিও শেষ করছি। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। জয় গুরু, জয় গুরু। শ্রী শ্রী ঠাকুর মহারাজের চরণে প্রার্থনা করি আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় মার নাম নিয়ে শেষ করছি।